সেই মুহূর্তে বাঘ ঢুকে পড়ে, যে আমার নিচেই বাঘ, আমি নামবো কি করে? নামলেই তো আমাকে নিয়ে নিত। ওই যেন বাঘ না আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার সামন দিয়ে ঢুকে পড়ে। ঢুকে পড়তে আমি গাছের উপর উঠে যাই, থেকে এক লাফিয়ে গিয়ে একটা মানুষকে ইনজোর করে, ক্ষতি করে, ও লাফিয়ে পালিয়ে যায়। বা কীভাবে সে মানুষটাকে ইনজোর করেছিল সেটা আমি দেখেছি, চোখের সামনে দেখেছি।
চোখের সামনে।
তার মাথা নেবে বলে সে আর কামড়ে উঁচু করে ভেঙে যায় ওই গাছে, তা দিতে পারলে বাম হাতটা ইনজোর করেছে আর একটা চোখ নষ্ট হয়ে যাবে। ভয়াবহ হলো। তাকে দেখলে, তাকে দেখে আমি আমি এখন পর্যন্ত ভুলতে পারিনি। বাঘ যেন আমার সামনে দাঁড়িয়ে আছে, সেই যে যেভাবে শুয়েছিল সে শোয়ার দৃশ্য নাইন ফুট, ও যে কোনো সময় যে কোনো মূর্তি ধরতে পারে। এই এতটুকু বাঘ, ও যখন গা ফুলবে এর ডেলা হবে। আর এই এই ছিল, এই হয়ে এই দিকে আয়, এই দিকে আয়, এই দিকে আয়।
কোনো মানুষ নেই, কেউ কিচ্ছু নেই
না, শুধু আপনার নাম ধরে ডাকি, সে বলবে এই তো আমি, এই তো আমি, ওই নিয়ে নিয়ে চলে যাবে। যেখানে নিজ জায়গা সেখানে গিয়ে বাঘের মুখে ফেলে দেবে। ওকে বলে বেগভূত।
ঠিক যেন সাক্ষাৎ যম। বলছি ভয়ঙ্কর সুন্দর সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের প্রত্যন্ত গ্রামগুলিতে যেমন মইপিট, কুলতলি, এইসব জায়গায় মানুষ কিন্তু জলে কুমির ডাঙায় বাঘ, এই নিয়েই চলে মানুষের জীবন জীবিকা। আর তাই প্রত্যন্ত গ্রামের এই মানুষদের কখনো কখনো চোখে পড়ে বাঘের, আর বাঘের চোখে পড়লেই সাক্ষাৎ যমের দেখা। যে কোনো সময় প্রাণ যেতে পারে। কেউ কেউ প্রাণ নিয়ে ফিরে আসেন, তারা হন সৌভাগ্যবান। এমনই এক সৌভাগ্যবান মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ভীম মণ্ডল, চর্চিত চরিত্র। সম্প্রতি দিন কয়েক আগেই বাঘ সুন্দরবনের নদী পেরিয়ে লোকালয়ে ঢুকে পড়ে এবং তারপর মইপিঠের এই গ্রামের পাশেই নদীর থেকে কিছুটা দূরেই একটি চাষের জমিতে চাষ করাকালীন এই ভীম মণ্ডল, সত্তর ঊর্ধ্ব বয়স্ক ব্যক্তি, তিনি দেখতে পান এবং তারপর যা ঘটনা ঘটেছিল তার কাছ থেকে পুরোপুরি সরাসরি শুনে নেব।
আমি যখন ওই বাড়িতে কাজ করতে যাই, এমন সময় দেখছি, ভাবছি যে ও এদিকে আসলে আসতে পারে, কিন্তু তৎক্ষণাৎ দেখি না আমার সামন দিয়ে ঢুকে পড়ে। ঢুকে পড়তে আমি গাছের উপর উঠে যাই। এমন সময় গাছটা হচ্ছে ওই সজনা গাছ, তার মাত্র দু হাত তিন হাত উঁচু হয়েছে, না তেমন কিছু নয়।
সজনে গাছ, তেমন কিছুই না তো বাঘের কাছে।
কিন্তু হঠাৎ দেখলাম বনকর বনইয়েরা ওরা ধাওয়া করে, ধাওয়া করতে ও ওখান থেকে এক লাফিয়ে গিয়ে একটা মানুষকে ইনজোর করে, ক্ষতি করে, ও লাফিয়ে পালিয়ে যায়। এই পর্যন্ত।
তারপর তো আপনার ওপরেই হামলা করার আহ, জায়গা চলে এসেছিল, এমন এতটা কাছে।
এতটা কাছে আমাদেরকে হামলা করতে পারি, কারণ আমি কোনো সাড়া করিনি না, গাছের উপর দাঁড়িয়েছিলাম। তা ওরা বলছে তুমি নেমে এসো, তখন আমি ইশারা করে বলছি যে আমার নিচেই বাঘ, আমি নামবো কি করে? এই পর্যন্ত হয়ে ওরা আমরা তারপরে নামি আমি। বাঘ চলে নাম না নামলেই তো আমাকে নিয়ে নিত।
কি মনে করছেন নামলেই তাহলে হামলা করতে পারে?
সে কথা আর কি বলবো জানো, আমি গাছ বলার জায়গা নেই, আমি যেন গাছের উপর স্বপ্ন দেখছি, স্বপ্নের মতো।
বলার জায়গা নেই তার। এখনো মনের মধ্যে সারাক্ষণ তো এই ভয়টা কাজ।
ভয়টা আছে যে আমি রাত্রে করে ঘুম হয় না, এই এখন মাথা যন্ত্রণা আছে ওই।
দিন পনেরো তো কেটে গেল,
হ্যাঁ, তবু এখনো মাথা যন্ত্রণা হয়, প্রচুর মাথা যন্ত্রণা। সেই যে দৃশ্যটাকে আমি ভুলতে পারছি না, এখন চোখের মধ্যে ভাসছে।
এখনো চোখের মধ্যে ভাসছে,
যেখানে যাই একটু দাঁড়ালে মাথা তখন মনে হয় যে ওই যেন বাঘ না আমার সামনে দাঁড়িয়ে আছে। বা কীভাবে সে মানুষটাকে ইনজোর করেছিল সেটা আমি দেখেছি, চোখের সামনে দেখেছি।
চোখের সামনে।
তার মাথা নেবে বলে সে এখনো কামড়ে উঁচু করে হোমরায় ওই গাছে, তা দিতে পারলে বাম হাতটা ইনজোর করেছে আর একটা চোখ নষ্ট হয়ে যাবে। মাথায় পাগড়ি মাথা ছিল, পাগড়ির উপর দিয়ে কেটে গিয়েছে আর কি। এই পর্যন্ত।
সেদিনই যে ঘটনা ঘটলো, একদম মৃত্যুর সামনে থেকে ফিরে আসা,
হ্যাঁ, একদম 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 মৃত্যুর সামনে থেকে আমি, আমাকে একমাত্র ঠাকুর রক্ষা করে দিয়েছে, আমার গুরুদেব রক্ষা করে দিয়েছে, দৈব বল কাজ করতে, আমার বাপ মার আশীর্বাদ।
এক দৈব বল কাজ করে। সেদিন কি আপনি উপোস ছিলেন?
হ্যাঁ, সেদিনকে আমার বার ছিল, আমি বাড়ি ছিলাম, ওই ভগবানের নাম করতে করতে ওই বাতা দিয়ে গিয়েছিলাম যে একটু কাজ দেখে আসি গাছটা কেমন আছে, বা গাছের গোড়ায় একটু বাঁধ দিয়ে যাবো, গাছের গোড়াতে মাটি দেবো। সেই মুহূর্তে বাঘ ঢুকে পড়ে।
একটা দৈব বল কাজ করে আপনার প্রাণটা একেবারে।
যাক, ঠাকুর আমাকে রক্ষা করে দিয়েছে। আর
সেই দিন যে ঘটনা ঘটলো, ওই দিনে যে চোখের সামনে দেখা যে বাঘের কেমন দৃশ্য, যেটা আমরা ছবিতে দেখেছি, শুনেছি, সেই সবের থেকে আকাশ আর পাতালের তফাৎ।
হুম, ওই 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 একই স্টেজ, যেখানে দাঁড়িয়ে দেখেছেন ওই একই স্টেজ।
কিন্তু সামনে থেকে দেখে সেই যে রূপ,
হ্যাঁ, সে ভয়াবহ রূপ, তাকে দেখলে, তাকে দেখে এখন আমি এখন বলতে ভুলতে পারিনি। সেই দৃশ্যটা আমার সঙ্গে চোখের সামনে সবসময় ভাসে।
এখনো দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, ও যখন আমি মানে ঘুম ভাঙলেই আমি ওই দেখতে পাই বাঘ যেন আমার সামনে দাঁড়িয়ে আছে, সেই যে যেভাবে শুয়েছিল সে শোয়ার দৃশ্যটা আমি ভুলতে পারছি না।
বয়স তো বাহাত্তর সত্তরের উপরে চলে গেছে, কিন্তু এতদিনে এই জঙ্গল তীরবর্তী এলাকায় থাকছেন, কখনো জঙ্গলে উম, যেতে হয়েছে মাছ কাঁকড়া ধরতে?
বাহ বাহ বাহ। হ্যাঁ, মাছ কাঁকড়া তো ধরতে যে আমাদের তো মাছ কাঁকড়া আমাদের যে এখানে জীবিকা নির্বাহ, তার মধ্যে আমরা চাষবাসের কাজ করি, তার মধ্যে আবার যাই আবার।
একমাত্র জীবিকা। কতদিন জঙ্গলে কাটিয়েছেন? এ- এ- এই যে এত বয়স, এখন তার জঙ্গলে নিশ্চয়ই যেতে পারেন না।
হ্যাঁ, না, এর আগে আমি অন্তত দশ পনেরো বছর গেছি, ওই পার্সে মিনে যেতাম, ওই মাছ কাঁকড়া ধরতে যেতাম, এরকম করতাম।
এখন পরিবারের আর কেউ যায়?
না, অন্তত আমিও আর যাই না, এখনো যাই না।
বয়স হয়েছে, আর ভয় ভয় কাজ করছে।
হ্যাঁ, ভয় কাজ।
তখন যে একটা রক্তের জোর ছিল,
হ্যাঁ, এখন আর সেটা নেই।
তখন কখনো দেখা হয়নি, কখনো সামনে পড়েছে এতটা সামনে থেকে না।
হ্যাঁ, তখন আগে দুই একবার দেখেছি। না না না, এত সামনে ওই যাচ্ছে দেখছি, বেরিয়ে আসছে দেখছি।
তখন তখন নদীতে নৌকায় আসে,
হ্যাঁ হ্যাঁ, তখন আমি তো নৌকাতে আছি।
তখন বাঘ- বাঘের আয়ত্তের মধ্যে অতটা না,
না না, ওই যাচ্ছে দেখতে পাচ্ছি, তবে এরকম এরকম মোমেন্ট নয় যে যাবে সামনাসামনি, কালযোগ বলা চলে।
নদী পার হচ্ছে, আর কালযোগ বলা চলে।
এই
কিন্তু আবার ঠাকুরের একটা দৈব বলও ছিল।
হ্যাঁ, ওই তো ঠাকুর তো আমার রক্ষা করে দিয়েছে না।
এই ঘটনা একদম সারাক্ষণ দগদগ একটা ঘা।
হুম, সে দৃশ্য সে আমি দেখেছি, আমি জানি কি অবস্থা।
এরপর আর ওই জমিতে যেতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এখন যাই, তবে খুব বেলা টেলা হলে।
কারণ এখন নিশ্চিত বাঘ নেই, এখন পায়ের ছাপ দেখা যায়নি কোথাও নতুন করে।
হুম, না না, এখন অনুভব অনুভব করি, করলে কি হবে, আমার তো সেখানে কাজ করতেই হবে না, নাহলে তো আমার ফসল হবে না।
কি কি জন্য বাঘ চলে আসছে? এত বাঘ আসছে কিভাবে? আগে তো
বেরিয়ে এলে কি করবে, বেরিয়ে এলে কি করবে না, ও তো প্রায় পেরেছে। এই এই ঘটনা ঘটার পরে ও দু তিনবার ওই আমাকে আমাদের বাড়ি পূবেতে পেরিয়েছে, দু তিনবার এসেছে চলে গেছে।
কখন ওটা সময় সন্ধ্যার পর
ওটা সন্ধ্যায়, সন্ধ্যায় লোক গাংধারি রাস্তা করে তো তাদের ঘর, তারা বেড়াচ্ছে, তারা দেখতে বেড়াচ্ছে সামনাসামনি চলে যাচ্ছে।
কাউকে হামলা করার মতো হয়নি,
না না, কাউকে হামলা করে, ওই আসে চলেই যায়। কিন্তু এটা বিশাল ব্যাপার, ঘেরার মধ্যে ছিল বাঘটা।
আর বেশি গ্রামে ঢুকতে পারে,
না, আপনি ওই পূর্ব দিকটা গেলে দেখতে পাবেন নদী, নদীর নদীর বাউন্ডারি, তার এপারে লোকের বাসা একদম কোলে, সেখানে রান্না করে, এরকম ওপার থেকে উঠলেই মানে রান্নাঘর ঝাঁপিয়ে পড়বে, এমন অবস্থা মানুষ আছে।
জীবন হাতে করে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো ব্যাপার নেই, এরকম একটা করার নেই।
কিছু করারও তো নেই।
এরকম ঝোপের আড়ালে যদি শুয়ে থাকে আপনি দেখতে পাবেন না।
কারণ বাঘ সে একেবারে মানে সুন্দরবনের রাজা, সে শিকারে একেবারে।
হ্যাঁ, বাঘ মানে কি, বাঘ মানে বাঘ না পেলে তোমার ধরবে না, সুযোগ না পেলে মোটেই ধরবে না। এই ব্যাপার বাবা।
এরপরে পরিবারের আর কেউ জঙ্গলে বা পরিচিতরা কেউ জঙ্গলে যে গেলে তাদেরকে বারণ করছেন বা তাদেরকে একটা,
অনেকে আমার ভাইরাও আমার ভাইরাও জঙ্গলে যায় না, তাদের না গেলে চলবে না তো, তাদের তো এই তো জীবিকা নির্বাহ, মাছ কাঁকড়া ধরে তাদের জীবিকা নির্বাহ হয়।
আর কোনো কর্মসংস্থান তো নেই,
না না, নেই, তাদের চাকরিও নেই, চাষের জমিও নেই, তারা ওই যখন জঙ্গল করে। আমার একটা খুঁড়তো ভাই জঙ্গল করে, তার জমিও তো নেই, মাত্র পনেরো কাঠা জায়গা, তাতে কি তার জীবন জীবিকা নির্বাহ চলে?
পরিবার চালাতে গেলে তো।
তার তো যেতেই হবে, কিছু করার নেই।
ওই যে বাঘটা কোন জঙ্গলের বাঘ?
এই আমাদের বিশ নম্বরে বাঘ, এখানে একটা আমাদের বিশ নম্বর, বিশ নম্বর এই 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 দিকটা পেরিয়েছে।
আচ্ছা, ওই দিন কি বাঘ আ- একটাই ঢুকেছিল নাকি অনেকে বলছে দুটো বাঘ ঢুকেছিল?
না না, ওই একটাই বাঘ বেরিয়েছিল। তারপর মেয়েটা হয়তো রাত্রে চলেও যেতে পারে।
এটা পুরুষ বাঘ ছিল?
এটা পুরুষ বাঘ ছিল।
আপনি সামনে থেকে দেখে?
হ্যাঁ একদম, তার বিভীষিকা কি,
হ্যাঁ হ্যাঁ।
এই অবস্থা বাবা। আর
আর আহ, বাঘের অনেক তো জায়গায় বাঘের নাম দেওয়া হয়, তবে এই বাঘটার কি নাম কিছু চিহ্নিত করা গেছে?
না, ওই দি রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বাঘ। আর কি
অনেকে বলছে আহ, এ- এই জঙ্গলে নাকি সব থেকে বেশি ভয়ঙ্কর এখন আহ, বাঘ হচ্ছে নাকি নান্টু।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে তো, ও বিশাল তো ওর মানে হ্যাঁ নানটু, ও যে কোনো সময় যে কোনো মূর্তি ধরতে পারে।
নান্টু।
এই এতটুকু বাঘ, ও যখন গা ফুলবে এর ডেলা হবে, আর এই এই ছিল এই হয়ে যাবে। এত গা ফুলানো ওদের, যেমন যেমন সেই মানুষকে ভয় দেখানোর জন্য, যেমন ব্যায়াম মানুষের এরকম পেশি টেশি ফুলে যেমন হয়, ও তেমনি।
মানে মানুষকে ভয় দেখানোর জন্য, শিকারকে একেবারে কবজাই করতে এরকম।
হ্যাঁ অবশ্যই। ওই বাঘা বাঘটা বাঘটা যে কিভাবে ওখান থেকে ওইটুকু এলো, আমি চোখের পল চোখের চোখের পলক ফেলতে পারিনি কিভাবে এসে মানুষটাকে ধরলো।
লোক তো এরকম ভয়ে মরে যাবে। নিমেষের মধ্যে।
অথচ এক সেকেন্ড সময় জানি তার কামড়ে আবার সেই পথে ঘুরে চলে গেল। ওদের ধাওয়া করাই ওইটা ভুল হয়ে গেছে।
আর একটা জিনিস, জঙ্গলে তো অন্যান্য পশু পাখিও রয়েছে, সেইগুলোকে না খেয়ে বা- মানে মানুষের উপর হামলা করছে কি কারণ?
হ্যাঁ
মানুষকে কি আহ, শিকার করা খুব সহজ? জঙ্গলের মতো মানুষ অত অন্য পশু পাখিদের মতো পালাতে পারবে না, অত বেশি ক্ষমতা নেই।
হ্যাঁ। এখন কি ব্যাপার জানেন, এখন ব্যাপার কি জানেন, ওরা তো আর নদীতে কিছু পাচ্ছে না না সবসময় যদি জঙ্গলের ভিতরে লোক সবসময় যদি ইয়ে করে, তারা থাকতে পারবে কেন?
সহজ শিকার। হুম।
ওরা সেইভাবে পালিয়ে আসছে। তারপর ওরা প্রত্যেক বছর একবার করে এই এই পৌষ পৌষ মাঘ মাসে একবার করে জিও ওরা, এই সময়টা বেশি আছে, এই সময়টা বেশি আছে ওরা প্রায় প্রত্যেক বছর।
আর নেট ফেন্সিং কি ঠিক মতো দেওয়া থাকে না, যার কারণে কি খোলা থাকে, কোথাও দিয়ে ফাঁক গলে চলে আসে?
কিচ্ছু করার, কত নেট দেবেন, কত নেট দেবেন? এই যে আমাদের পৃথিবী যা, তার থেকে চার ডবল ওই জঙ্গল, নদী।
এই যে নেট ফেন্সিং, এটা দিয়েও তো কোনো ব্যাপার না, ওই নাইলনের জাল আর বাঘের কাছে কি
হুম। ও ও কিচ্ছু না, কিচ্ছু না, ও এমনি তেড়ে বেরিয়ে আসে।
মনে করলে কিছুই না।
এই জালটা, এই বাঘটার জালটা আটকানো ছিল, কখন রাত্রে বেরিয়েছে কেউ বুঝ ফরেস্টার বুঝতে পারেনি, বড়বাবু বুঝতে পারে।
বাঘ যখন হামলা করলো, ওই থাবা থাবা থেকেই তো নখ খুলে বেরোয়, নখগুলো কিরকম দেখেছেন সামনে থেকে?
হুম।
দাঁত কিরকম?
বিড়াল দেখেছেন তো?
হ্যাঁ,
বিড়াল, বিড়ালের থাবার মতো একবার
নখের কতটা আহ, বড় সাইজ,
এরম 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 বড় বড়, এক একটা আঙুলের মতো।
এই এক একটা আঙুলের মতো নখ। নখ
হ্যাঁ, যেমন বিড়াল হেঁটে গেলে যেমন ওদের পেশির মধ্যে নখ থাকে, ওদের ওদেরও তাই।
লুকানো থাকে। হামলা করার সময় বা শিকার করার সময় তখন নখগুলো বের করে।
হ্যাঁ, তখন বের করে দেয়, বের করে দেয়।
দাঁতগুলো দেখলেন সামনে থেকে কিরকম, কত বড়,
ও বাবা, বড় বড় এত বড় বড়
আর চোখের চাহনি
চোখে চাওনি, সে তো দেখার মতো না, সে এত বড় করেছে মাথাটা কত জানেন, গোল কালো ঝোড়ার মতো, যে গোবর খাওয়া হয় যে গরু দিয়ে, ওই গোল কালো ঝোড়ার মতো, এত বড় না মাথা।
ভয়ঙ্কর। হুম হুম।
মানুষটার মাথা কামড়াতে যাবে, তার মাথা দেখা যায়,
এক গালে চলে আসবে।
এক গালে চলে আসে।
ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা।
হ্যাঁ, অনেকবার বাঘ দেখেছি, কিন্তু এরকম আমি মোমেন্টে কোনো সময় পড়িনি।
এরপরে কি মনে হয় সারা জীবনে আর যেন এরকম দৃশ্য না দেখি?
হ্যাঁ, এরপর আমি আর খালে যাবো না, এরকম দৃশ্য যেন আমাকে না দেখায়।
ঠাকুরের কাছে এটাই প্রার্থনা। আচ্ছা, একটা কথা বলুন, এই জঙ্গলে শুধু বা- শুধুমাত্র কি বাঘ বা জং মানে জঙ্গলের জন্তু, নাকি ভূতেরও ভয় থাকছে?
বাঘ, হরিণ, বানর এগুলো থাকে।
শুকরগুলো।
হ্যাঁ, শুকরগুলোও থাকে এই এদের।
আর এই যে জন্তু জানোয়ার ছাড়াও আহ, প্রেতাত্মা, যারা বাঘে খাওয়া মানুষজন, তাদেরও একটা কি ভুতুড়ে কাণ্ড থাকে?
হ্যাঁ, তারাও থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকে তো, ডাকে তো ওরা জঙ্গল গেলে ডাকে তো, যা এখানে আয়, এই দিকে আয়, এই দিকে আয়, এই দিকে আয়।
কখনো শুনেছেন? আপনি তো জঙ্গলে গেছেন। কিরকম ভাবে? কোনো মানুষ নেই, কেউ কিচ্ছু নেই,
না, শুধু মানে ফাঁকা জায়গাতে আপনি জঙ্গলের ভিতরে ডাকবে, তো আপনি যদি আপনার নাম ধরে ডাকি, সে বলবে এই তো আমি, এই তো আমি, ওই নিয়ে নিয়ে চলে যাবে।
ফাঁকা জায়গা থেকে শব্দ আসছে।
যেখানে নিরীহ জায়গা সেইখানে গিয়ে বাঘের মুখে ফেলে দেবে। ওকে বলে বেগভূত।
হ্যাঁ, ওদের উদ্দেশ্য কি? ওরা কি করে আদতে?
ওরা উদ্ধার হয়ে যাবে, একটাকে দিতে পারলে ও উদ্ধার হয়ে যাবে, বুঝলেন?
ও, মানে ওরাও চালাকিতে পটু একেবারে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কখনো এরকম বেগো ভূতের পাল্লায় কখনো পড়েছেন বা কখনো শুনেছেন এরকম?
না না না, বাঘ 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 আমি দেখেছি অনেকবার, কিন্তু বেগভূতে পাল্লা কোনদিন পড়ে।
আহ, আপনার পরিচিত বা আত্মীয় কেউ বেগো ভূতের এরকম পাল্লায় পড়েছে, কেউ শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে পড়েছে বা।
কিরকম কিরকম শুনেছেন?
এই চিন্তা করুন, একজন লোক সে তাকে জঙ্গলে গিয়েছে কাঠ কাটতে, দেখছে যে খানটা করে আসে একটা বাঘ বেরিয়ে দেখে আবার ঢুকে যায়। ও তো দেখে শুনে বলছে, বলে ও তো তাহলে আমার নৌকোয় আসবে, আর ও নৌকোয় আসবে বলে উনি একটা এ গাছে উঠে যায়। গাছে উঠে দিতে তারপর একটু করার দেখে নৌকোয় এসে উঠে চেলি খুলে দেখছে, নৌকার চেলি দেওয়া থাকে, চেলি খুলে খুলে দেখছে যে লোকটা গেল কোথায়।
বাঘ, বাঘটা
হ্যাঁ, তখন ও তো উপরে আছে, লক্ষ্য করতে পারেনি তো, গাছে উঠে গেছে, ও আর লক্ষ্য করে ওই চেলি উল্টে উল্টে সমস্ত চেলি উল্টে দিয়েছে, দিয়ে তারপর নেমে চলে গেছে।
গাছে উঠে গেছে।
চিন্তা করতে পারেন,
এটা কি বাঘের কাজ?
এটা বাঘের কাজ, বাঘ স্বয়ং বাঘ,
তাহলে বা- বাঘ তো শুধু মানে জ- বন্য জন্তু নয়, সে চতুরও।
চতুর, প্রচুর চতুর।
আচ্ছা, এইরকমও শোনা যায় আহ, যে বা, একটা বাঘ আহ, কোথাও ধরুন একটা নদী পার হবে, তখন আহ, ওই নদীর স্রোত কোন দিকে যাচ্ছে, কোথায় উঠবে, হ্যাঁ, মুখ ডুবিয়ে,
হুম হুম হুম। ওরা তো মুখ দিয়ে, ও মুখ দিয়ে দেখে নেবে, ও মুখ দিয়ে দেখে নেবে যে কোন দিকে টানতে যাচ্ছে, আমি এইদিকে যাবো, এইদিকে টানতে যাচ্ছে না ওর সাইডে যাচ্ছে। যদি এপারে যাবে, যদি এদিকে টান আসে ও আর পেরোবে না, না আর ও পেরোবে না, উল্টো টান হলে পেরোবে না।
তাহলে আরো দূর দিয়ে, আরো দূর দিয়ে গিয়ে পার হবে।
যখন দেখছে আমি হ্যাঁ তাকে নেমে টার্গেট করে না, দেখছে আমি ওইদিকে যাবো তো, ওইদিকে টান যদি যায় ওই টানেও চলে যাবে।
ও আগে থেকে টার্গেট করে নেয় যে আমি কোন দিকে উঠবো।
ডবল সাইলেন্সার ইঞ্জিনও যেতে পারে না ওর সঙ্গে, এত গতি ওদের।
হ্যাঁ, আর আর একটা আহ, রটনা কি এটা সত্যি আপনাকে জানতে চাইবো যে উম, অনেক সময় বাঘ নদীর স্রোত দেখার জন্য নাকি শুকনো পাতা ফেলে দেয়, জল কোন দিকে যাচ্ছে,
প্রচুর গতি। না না, ওরা এমনি মুখ দিয়ে দেখে না, ওরা মুখ দিয়ে দেখে না যে টানটা কোন দিকে যাচ্ছে, ওই মুখ দিকে দেখে নিয়ে ওই শুরু হলো।
ওই ঝাঁপিয়ে পড়লো নদী।
হ্যাঁ, এত গতি ওদের, ডবল সিলিন্ডার ইঞ্জিন ওদের কাছে যেতে পারে না, এত গতি ওদের। এই এই আমাদের যে নদী আছে, এই নদীটা বেরোতে ওদের দু মিনিট সময় লাগে না।
জঙ্গলে যেমন শক্তিধর বাঘের রাজা, মানে জঙ্গলের রাজা, জলের মধ্যেও তাই।
হ্যাঁ, ওরা দ্রুত গতি, যেমন বিদ্যুৎ চমকায় তেমন ওদের গতি বিদ্যুৎ।
কিন্তু যদি কুমিরের পাল্লায় পড়ে যায় বাঘ, তাহলে কে কে জিততে পারবে?
না, সে কুমির আর কুমিরে পাল্লা পড়লে কি হবে? না, কুমির তো টেনে নেবেই, জলে তার তো ক্ষমতা বেশি, আর ও তো ডাঙার ক্ষমতা।
জলে তখন সেই রাজা।
তবে এর যদি নখ দাঁত না থাকতো মানুষকে পিঠে মেরে দিত। মানুষকে কাবু করে তো নখ দিয়ে দাঁত দিয়ে, এই তো বিষয়। এইটা
তবে এই কখনো বিপদে পড়লে তখন তো বন দপ্তরের একটা নিষেধাজ্ঞা, একটা হামলাও করা যাবে না, অত সহজ না হামলা করতে যাওয়া।
অবশ্য হ্যাঁ, বনটা আসে তো, এই তো বাঘ ইয়ে করার পরে তো বনটা এসেছিল তো, ওরা এসে জাল টাল ঘিরেছিল, তবু সেই জালের মধ্যে কখন বের হয়ে গেছে ওরা বুঝতে পারে। সকালের লোক ওরাই ওপড়াতে গেছে, তখন গিয়ে বলছে যে বাঘ ওখানে শুয়ে আছে।
মানে মানুষের বুদ্ধিকে পাল্লা দিয়ে দিচ্ছে বাঘ,
পালিয়ে দিয়ে বেশ, মানুষের চার গুণ বুদ্ধি ওর, না করলে জীবন খাইয়ে দেবে।
নাকানি চোবানি খাই তো। কি ভয়ঙ্কর একেবারে জীবন হাতে নিয়ে থাকা।
হ্যাঁ, সেইটা দেখছি আমার এখন মাথা যন্ত্রণা যাচ্ছে। আমি যখন দেখলি সেই মাথা, এই দেখলে মাথা যন্ত্রণা। এই তো আমি একটু শুয়ে পড়েছিলাম, মাথা যন্ত্রণা ঘুম হয়নি। এটা যে এই যে টার্গেটটা কতদিন দেখা আছে আমি বলতে পারছি।